স্নোইর এই বাবুটার সাথে আজকে আমার এই শেষ ভিডিও। কথাটা বলতে আমার চোখ দিয়ে পানি চলে আসলেও বাস্তবতা অনেক কঠিন। এইভাবেই একটা একটা করে স্নোয়ের ছয়টা বাবুকেই চলে যেতে হবে। অনেক যাচাই বাছাইয়ের পর যখন আমি কাউকে পাই যে এই বাচ্চাগুলোকে সারা জীবন বুকে আগলে রাখবে আদর যত্ন ভালোবাসা দিয়ে, তাদেরকেই আমি শুধুমাত্র দিব। তেমনই একজন আজকে আসছেন ওকে নেওয়ার জন্য। যদিও বুকটা ফেটে গেছে ওকে দিতে, কিন্তু কিছুই করার নাই, কারণ আমার ছোট বাসায় এরকম আটটা বাচ্চা পালা আমার পক্ষে সম্ভব না। ফ্যামিলির কেউই রাজি হবে না এতগুলো বাচ্চা পালতে। তো দেখুন, আমি গ্যারেজে বসে আছি ওনাকে দেওয়ার জন্য। উনি বাসার আমাদের এলাকার কাছেই থাকেন। তো ওনার সাথে যাবতীয় কথাবার্তা ক্লিয়ার করে আমি ওকে দিয়ে দিলাম। উনি সর্বোচ্চ যত্ন ভালোবাসায় রাখার ওয়াদা করেই ওকে নিয়েছেন। বাচ্চাগুলোকে লাস্ট দুই দিন নিজ হাতে ফিড আর খাওয়ানোর কারণে আমার একটু বেশি খারাপ লাগছে। তো ভাইয়াটা দেখতেছে আমার অবস্থা, আবার ওকে পেয়ে এসে যে কি খুশি। যাক, মনে হলো ওরে অনেক আদর ভালোবাসা দিবে, যেটা আমার পক্ষে সবগুলো বাচ্চাকে দেওয়া সম্ভব হতো না, এই জন্যই দিতে হলো। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।